গৃহীত মানসা। এই কৃষ্ণের আকর্ষণই এমন, গোবিন্দের আকর্ষণই এমন। একবার যে গোবিন্দের কথা শুনে নেবে, যে কৃষ্ণ কথা শুনে নেবে, তাকে সংসারে আর কিছু ভালো লাগবে না। কেন? কৃষ্ণই হলেন একমাত্র পূর্ণ ব্রহ্ম। তুমি গোবিন্দকে ছেড়ে যেখানেই যাও না কেন, সেখানে কোথাও তোমার মন আর লাগবে না। আমাকে বলে মহারাজজি, আজকাল অনেকে হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্মে চলে যাচ্ছে। হ্যাঁ, মেদিনীপুরে আরো অনেক বেশি চলছে এটা। তা মনে রাখবে, খ্রিস্টান ধর্মে কারা যাচ্ছে? কোনো হরি ভক্ত, কোনো কৃষ্ণ ভক্ত খ্রিস্টান ধর্মে যাচ্ছে না। খ্রিস্টান ধর্মে তারাই যাচ্ছে যারা লোভী, যারা লোভী, যাদের ভিতরে লোভ রয়েছে, কিছু টাকা পাবো, কিছু পয়সা পাবো, ওখানে গিয়ে কোনো কাজ পেয়ে যাব, কিছু ইয়ে করব, একমাত্র তারাই যাচ্ছে। আর লোভীদের কোনো ধর্ম হয় না। স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। যে আজকে একটা টোটোর জন্য নিজের ধর্ম ত্যাগ করে নিচ্ছে, কোনো টোটো তাকে দিয়ে দিল, ধর্ম ত্যাগ করে নিল, যে চার চারটা রুটির জন্য নিজের ধর্ম ত্যাগ করছে, যে দুই বেলা খাবারের জন্য ধর্ম ত্যাগ করছে, যে দশ বিশ হাজার টাকার জন্য ধর্ম ত্যাগ করছে, মনে রাখবে সে কোনো সময় হিন্দু ধর্মের ছিলই না, সে হলো গদ্দার। আর গদ্দার যে কোনো সময় গদ্দারি করতে পারে। তা এমন ব্যক্তিদের থেকে সাবধান থাকো, দূরে থাকো। প্রেম সে বলো। মনে রাখবে, সে নিজের ধর্ম ত্যাগ করেছে, কালকে সেই ধর্মেও কিন্তু তাকে কোনো পাত্তা দেওয়া হবে না, শুধু তাদেরকে ইউজ করা হয়। খুব মন দিয়ে শুনবে, আজ পর্যন্ত যারা হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম ধর্ম গ্রহণ করেছে, ইসলামিক ধর্ম গ্রহণ করেছে, পাকিস্তানে গিয়ে দেখুন তাদের কি পরিস্থিতি। পাকিস্তানের মধ্যে তাদেরকে মুহাজির বলা হয়, তাদেরকে নিজের সঙ্গে বসানো হয় না। ওইখানকার মুসলমানরা যারা কনভার্ট হয়েছে, যারা কনভার্টেড হয়েছে হিন্দু থেকে, তাদের সঙ্গে বিয়ে থা করে না, তাদেরকে ঘরে বসায় না, তাদের সঙ্গে একসঙ্গে বসে খায় না, তাদেরকে সবসময় নিচু ভাবনায় দেখে। আরে অন্য জিনিসের ছেড়ে দাও, বাংলাদেশের মধ্যে যে বাঙালিরা মুসলমান হয়ে গেছে, সেই বাঙালিদের উপরে কতটা অত্যাচার, কতটা টর্চার করেছে, যার কারণে আজকে বাংলাদেশের মুসলিমরা যুদ্ধ করে আলাদা হয়ে গেছে। আরে দোনোটাই তো মুসলিম ছিল, পাকিস্তান তো দুটোই ছিল, একটা পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান, দুটো একই ছিল, একই ধর্ম, একই মুসলমান, একই মহারাজ তাদের কোরআন, তারপরেও একজন আরেকজনের উপরে অত্যাচার কেন? আপনারা পুরো বিশ্বের মধ্যে গিয়ে দেখুন, পুরো বিশ্বের মধ্যে আজকে যত জায়গায় যুদ্ধ হচ্ছে কোথাও কিন্তু হিন্দু নেই। যত জায়গায় যুদ্ধ হচ্ছে ওগুলো সব কি খ্রিস্টান। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ হচ্ছে, রাশিয়া কি হিন্দু? ইউক্রেন হিন্দু? বলো। ইসরায়েলের মধ্যে ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হচ্ছে, ইসরায়েল কি হিন্দু না ফিলিস্তিন হিন্দু? ইরাক ইরানের মধ্যে যুদ্ধ হচ্ছে, ইরাকে কি হিন্দু না ইরানের মধ্যে হিন্দু সরকার আছে? বিচার করে দেখুন। আফগানিস্তানের মধ্যে যুদ্ধ চলছে, তা আফগানিস্তানের মধ্যে কি হিন্দুদের সরকার আছে না ওখানে হিন্দু আছে? এই সংসারের মধ্যে শান্তি যদি কোথাও আছে, একমাত্র যদি কোথাও মনের শান্তি, সমাজের শান্তি, নিজের পরিবারকে নিয়ে শান্তি আছে, নিশ্চিন্ততা আছে, তাহলে সেটা শুধু সনাতন আর হিন্দু ধর্মের মধ্যে রয়েছে।
এখান থেকে তুমি বেরিয়েছো মানে তুমি মরেছো, নিজের জন্য খাল কেটেছো। প্রেম সে বলো। তার জন্য ভগবান গীতা আগেই বলে দিয়েছে, স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে মরে যাওয়াও শ্রেষ্ঠ। চার বেলার জায়গায় দুই বেলা খাবো, কিন্তু নিজের ধর্মকে আমি ত্যাগ করব না। তা যারা নিজের ধর্মকে ধরে রেখেছে, ধর্ম তাদেরকে ধরে রাখে। আর যারা নিজের ধর্মকে ত্যাগ করে দেয়, তখন ভগবানও তাদেরকে এইভাবে ত্যাগ করে দেয়। আপনি কি মনে করছেন যারা খ্রিস্টান হয়ে গেছে কালকে ওরা গিয়ে ইটালির মধ্যে কি পোপ হয়ে যেতে পারবে? না ওইখানে গিয়ে বিদেশে গিয়ে তারা ইটালিতে বা আমেরিকায় বা লন্ডনে সেখানে গিয়ে তাদের ধর্মগুরু হয়ে যেতে পারবে? জীবনে তাদেরকে পায়ের উপরেও উঠতে দেওয়া হবে না। এদেরকে শুধু ইউজ করা হয়। খুব মন দিয়ে শুনবে, কি করা হয়? ইউজ করা হয়। আজকে যে কনভার্ট হচ্ছে, চাহে সে মুসলমান ধর্মে হোক, চাহে সে খ্রিস্টান ধর্মে হোক, যে কোনো ধর্মে হোক, তাদেরকে শুধুমাত্র ইউজ করা হয়। ইউজ ছাড়া তাদের দ্বিতীয় আর কোনো কাজ নেই। প্রেম সে বলো। একটা জিনিস বিচার করে দেখো, চোদ্দশো বৎসর আগে ইসলাম ধর্ম এসেছে, তার আগে কোথায় ছিল? তার আগে কোথায় ছিল বলো? কেউ বলতে পারবে? আজকে যারা হিন্দু ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মে যায় তাদেরকে প্রশ্ন করা উচিত, বা অন্য ধর্মের বিদ্বানদেরকে প্রশ্ন করা উচিত যে তার আগে কোন ধর্ম ছিল? কেউ বলতে পারবে? তার আগে একমাত্র হিন্দু ধর্মই ছিল। খ্রিস্টান ধর্ম এসেছে কত? দুই হাজার বছর আগে। তা দুই হাজার বছর আগে নিশ্চয়ই কোনো না কোনো তো ধর্ম ছিল। তার কোন ধর্ম ছিল? তখনও একমাত্র হিন্দু ধর্মই ছিল। মনে রাখবে, ইউনান মিশ্র রোমা মিট গয়ে জাহাঁ সে, কুছ বাত হ্যায় কি হস্তি মিটতি नहीं हमारी। এই সংসারের মধ্যে বড় বড় সভ্যতা নষ্ট হয়ে গেছে। ইউনানি সভ্যতা, মিশরের সভ্যতা, হ্যাঁ, মেসোপটেমিয়ার সভ্যতা, রোম, রোমের সভ্যতা সব নষ্ট হয়ে গেছে। ভারতীয় সভ্যতা যা ছিল তার থেকে আরো দিন দিন বেড়েই যাচ্ছে। একটা কথা বিচার করে দেখো, আমাদের এখানে সনাতন ধর্মে হিন্দু ধর্মের মানুষগুলোকে নিয়ে গিয়ে যদি খ্রিস্টান বানাচ্ছে, তা তারা নিজের দেশের যে খ্রিস্টান তাদেরকে কেন থামাতে পারছে না? তাদের দেশের খ্রিস্টানরা নিশ্চয়ই বুঝেছে যে ওইখানে কিছু নেই, তার জন্যই তো হাজার হাজার লাখ লাখ এসে Vrindavan এ, মায়াপুরে, কাশিতে দুই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে নৃত্য করছে। বিচার করে দেখো করছে কি না? কোথায় রাশিয়া, কোথায় ইউক্রেন, কোথায় জার্মানি, কোথায় ফ্রান্স, কোথায় আরব, কোথায় কাজাকিস্তান, কোথায় তুর্কমেনিস্তান, কোন কোন দেশ, কোথায় আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া, আফ্রিকা, হ্যাঁ সব মহারাজ কৃষ্ণ নামে একদম পাগল হয়ে রয়েছে, মাতোয়ারা হয়ে রয়েছে। হরিনামের প্রচার দুনিয়ার মধ্যে এত বেড়ে গেছে। তা আমাদের এখান থেকে যদি কিছু গদ্দারগুলো সরেও যায় তার জন্য দুঃখ করবে না, ভাববে যে ভগবান ভালোই করেছে, এগুলো গদ্দার ছিল, কালকে হয়তো আমাদের সঙ্গে ধোখা করে দিত, তো সময় থাকতেই ভগবান বের করে দিয়েছে, বেছে চেছে পরিষ্কার করে দিয়েছে।
এক জিনিস মনে রাখবে, যার সনাতন ধর্মের প্রতি এক বিন্দু মাত্র নিষ্ঠা আছে, ঠাকুরের প্রতি নিষ্ঠা আছে, সে যদি এক বাপের সন্তান হয়, তার রক্তে যদি হিন্দুর রক্ত আছে, সে সাত জন্মেও মহারাজ নিজের গলা কাটিয়ে দেবে, কিন্তু নিজের ধর্ম ত্যাগ করবে না। যার রক্তের মধ্যে সংকরতা রয়েছে, বর্ণ সংকরতা রয়েছে, কোনো ভেজাল রয়েছে, নিশ্চয়ই সে হিন্দুর মধ্যে কোনো না কোনো বিদেশির রক্ত বুঝে যাবে, সেই কিন্তু ধর্ম পরিত্যাগ করতে পারে। অন্যথা কখনো এক জন্মে তো ছাড়ো, সাত জন্মেও কোনো সনাতনী নিজের ধর্ম ত্যাগ করতে পারে না। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেই জীব নিজের ধর্ম ত্যাগ করে, ঈশ্বর তাকেও সেখানে ত্যাগ করে দেয়। বাঘের বাচ্চা বাঘের সঙ্গে থাকে, বাঘের বাচ্চা বাঘের সঙ্গে থাকে, বাঘের বাচ্চা গাধার সঙ্গে থাকে না। তা কেউ যদি বাঘের দল ছেড়ে গাধার দলে চলে গেছে, তাহলে বুঝে যাবে যে এইগুলো আসলে গাধারই সন্তান ছিল। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাম। এই পাঠ শুনে কত খ্রিস্টান হিন্দু হয়ে যাচ্ছে। এই মেদিনীপুরেরই কত ভক্ত আছে যারা ভুল করে কোনো কারণে লোভে বা কারোর প্রলোভনে চলে গেছিল, কিন্তু পাঠ শুনতে আমার কাছে এরকম কত এসেছে মহারাজজি। একজন স্বামী, হাজব্যান্ড এসেছে, কোনো সময় যদি পাঠে আসে তাহলে আমি নিশ্চয়ই একবার live এ তাকে বলতে বলবো, তোমার জীবনের একটু অভিজ্ঞতাটা বলো এই পাঠের মাধ্যমে। সে আমার কাছে এসেছে, এসে বলছে মহারাজজি আমি খুব দুঃখী, কেন? আমার স্ত্রী আর আমার মা তারা ওই খ্রিস্টান ধর্মে চলে গেছে, ওখানে চার্চে যায়, আমরা রাধে রাধে বলি, ওরা হালে লুইয়া বলে। হ্যাঁ, ওরা আবার হালে লুইয়া বলে। দেখো আরো দেখো এদের কত মানে ঢং। এরা কি দেখায়, আমি কিছু ইয়ে করে দেবো আর তোমার সব রোগ ব্যাধি ঠিক হয়ে যাবে, তোমার ক্যান্সার ঠিক হয়ে যাবে, এই ঠিক হয়ে যাবে, ওই ঠিক হয়ে যাবে। আর এত মানে ড্রামা বাজ এগুলো টিভির মধ্যে অনেক সময় দেখায়, হুইল চেয়ারে করে কেউ বসে আসছে, ওরা হিড়িম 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 করে দিল, বাস একদম মহারাজ সেই হুইল চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে নাচছে, হালে লুইয়া হালে লুইয়া করে নাচছে। আরে তোদের বাপ ওখানে রোমের মধ্যে হুইল চেয়ারে বসে আছে। খ্রিস্টান ধর্মের যে মেন গুরু তাকে পোপ বলা হয়, কি বলা হয়? পোপ। তা সেই পোপ সেখানে হুইল চেয়ারে বসে আছে, বেচারা হুইল চেয়ার থেকে উঠতে পারে না, কোটি কোটি ডলার খরচ করে বড় বড় ডাক্তার দেখিয়ে তাকে আজ পর্যন্ত ঠিক করতে পারলো না। আর ভারতের মধ্যে যে ঢঙ্গিগুলো, যে পাখণ্ডী খ্রিস্টানগুলো এখানে গরিবদেরকে ফাঁসাবার জন্য এসব নাটকবাজি ড্রামাবাজি করে, এগুলোকে এখান থেকে নিয়ে যেতে পারে না, ওখানে বলে হালুলুলুলুলু করে এগুলোকে ঠিক করে দেয়, তখন এগুলোর বাপদাদা চোদ্দ গোষ্ঠী সব মরে যাচ্ছে।
আসল যে খ্রিস্টান ওদেরকে এরা ঠিক করতে পারছে না। কেন? কেন কি ওইগুলো সব বাস্তবিকতা জানে, ওরা সব বাস্তবিকতা জানে। আমাদেরকে যদি কেউ এসে বলে তোমাকে এই তন্ত্র করে দেবো, তোমাকে এই মন্ত্র করে দেবো, তোমার ওই করে দেবো, সঙ্গে সঙ্গে ওইখানেই মহারাজ কানের নিচে একটা চড়িয়ে দেবো আমরা। কেন আমরা জানি যে এসব তন্ত্র মন্ত্রের কোনো মানে হয় না। আমরা জানি বলে আমাদের কাছে কেউ এসব করতেও আসবে না। তদ্রূপ যারা আসল খ্রিস্টান তারা জানে যে এগুলো সব ড্রামাবাজি, আর যেগুলো ডুপ্লিকেট যারা জানে না, সোজা সিধা লোক খেটে মজুরি করে খায়, ওদেরকে অনেক তাড়াতাড়ি সহজে ঠকানো যায়। তা এরা আমাদের দেশের মধ্যে এসে আমাদের যে সহজ সরল আদিবাসীরা, আমাদের এখানকার যারা শিডিউল কাস্ট, আমাদের এখানকার যারা অন্য সব যারা বেশি বোঝে না, তাদেরকে উল্টো পাল্টা বুঝিয়ে টুঝিয়ে নিজের ধর্মের মধ্যে নিয়ে চলে যায়। নিজের ধর্মের মধ্যে নিয়ে কি কি বলছে দেখো, এদেরকে কিভাবে প্রলোভন দেওয়া হয়। আরে তোমাদেরকে দেখো একসঙ্গে বসতে দেয় না, তোমাদেরকে একসঙ্গে হ্যাঁ নিয়ে চলে না, একসঙ্গে তোমাদের সঙ্গে বিয়ে থা হয় না, এই হয় না সেই হয় না, তোমাদেরকে সবসময় বঞ্চিত করে রেখেছে, এই করে রেখেছে, আমরা তোমাদেরকে স্থান দেবো। কোথায় স্থান দেবে তোমরা? যাও তোমাদের ওখানে ইংল্যান্ড থেকে মেয়ে এনে বিয়ে দিয়ে দাও, পারবে? এগুলো সব হলো মিথ্যা প্রপঞ্চ। খুব মনে রাখবে, আমাদের সনাতন ধর্মে প্রত্যেক বর্ণের জন্য আলাদা আলাদা স্থান রয়েছে, সবার আলাদা আলাদা জায়গা রয়েছে, সবার আলাদা আলাদা সম্মান রয়েছে। একটি কথা বিচার করে দেখো, এ যারা মিথ্যা পাখণ্ড ছড়ায় যে যারা শূদ্র, শূদ্রদের জন্য এখানে কোনো জায়গা নেই, সনাতন ধর্মের মধ্যে কোনো জায়গা নেই। বিদুর কে ছিল? মহাত্মা বিদুর কে ছিল? শূদ্রই তো ছিল, শূদ্রের পুত্র ছিল। নারদ কে ছিলেন? নারদ দাসী পুত্র ছিলেন। কার পুত্র ছিলেন? দাসী পুত্র ছিলেন। আর দাসী পুত্র হয়ে কি করেছেন? সাধুদের সঙ্গ করেছেন। সাধুর সঙ্গ করে তিনি পরম ভক্ত দেবর্ষি নারদ হয়েছেন। বিদুর কে ছিল? দাসী পুত্র ছিল। দাসী পুত্র হয়েও তিনি কৌরবদের আর পাণ্ডবদের মহামন্ত্রী ছিলেন। কে ছিলেন? জোরে বলো, মহামন্ত্রী ছিলেন। ভাগবত পাঠ অষ্টআশি হাজার ঋষিদেরকে কে শুনিয়েছে? আমি প্রথম দিন বলেছি না, কি নাম ছিল? শ্রী সুতজি মহারাজ। কি নাম? সবাই খুব মন দিয়ে শুনবে, যারা live শুনছে তারাও শুনবে। কোন প্রকারের প্রপগেন্ডা চালানো হয় বিদেশিদের দ্বারা আমাদেরকে শুধুমাত্র বিভাজিত করার জন্য। অষ্টআশি হাজার ঋষিদেরকে, ব্রাহ্মণদেরকে, অষ্টআশি হাজার ঋষি মুনি, তারা কে ছিল? ব্রাহ্মণ। আর তাদেরকে পাঠ শোনাচ্ছে কে? সুতজি মহারাজ। কে? শূদ্র। সামনে বসে আছে কারা? অষ্টআশি হাজার ঋষিগণ কারা বসে আছে? সব ব্রাহ্মণ বসে আছে। আর ব্যাসপীঠে বসে পাঠ কে শোনাচ্ছে? শূদ্র, সুতজি মহারাজ। বিচার করে দেখো, বলদেব প্রভু এই দৃশ্য দেখলেন, বলদেবের ক্রোধ উঠে গেল, তার জন্য তিনি সুতকে বধ করে দিলেন। ঋষিগণ তখন বলদেব প্রভুর উপরে কুপিত হলেন, আপনি এটা ঠিক করেননি, আমরা সবাই মিলে তাকে ব্যাসপীঠে বসিয়েছি, আমরা তাকে সেই জায়গা দিয়েছি, আমরা তাকে সেই সম্মান দিয়েছি, আপনি এটা উচিত করেননি। তাহলে বলে এখন আপনি আমাদের সৎসঙ্গকে ভঙ্গ করলেন, এটা এখন কি করে পূর্ণ হবে? তখন বলদেব প্রভু কি করলেন? বলে আত্মা বৈ জায়তে পুত্র। পিক আপ বাড়াও।
আত্মা বৈ জায়তে পুত্র, পুত্রের জন্ম পিতার আত্মা থেকে হয়। তার জন্য তখন রোমহর্ষণ সুতের পুত্র, নাম হলো উগ্রশ্রবা। সেই উগ্রশ্রবা সুতজি মহারাজকে তিনি তখন কৃপা করলেন। কৃপা করে সমস্ত শাস্ত্র গ্রন্থের জ্ঞান প্রদান করলেন। আর তখন উগ্রশ্রবা তিনি এই পাঠ শুরু করলেন। প্রেম সে বলো, তাহলে আর কোথায় চাই ভাই? আর কোন জায়গায় কতটা সমানতা চাই? বিচার করে দেখো। তা কি করে বলে যে ছোঁয়াছুঁয়ি হতো না? মনিটর বন্ধ হয়ে গেছে। কি করে বলে যে তোমাদেরকে বঞ্চিত রেখেছে? আর কিসের মহারাজ ইচ্ছা চাই? আর কতটা সমানতা চাই? আর কতটা উপরে উঠতে চাও? পাঠের অধিকার দেওয়া হয়েছে, সৎসঙ্গের অধিকার দেওয়া হয়েছে, কীর্তনের অধিকার দেওয়া হয়েছে। মহাপ্রভুর পার্ষদগণ কি সব ব্রাহ্মণ ছিলেন? জোরে বলো। মহাপ্রভুর পার্ষদের মধ্যে কি কোনো শূদ্র ছিল না? মহাপ্রভুর পার্ষদের মধ্যে কি মাইতি ছিল না? বলো। মহাপ্রভুর পার্ষদের মধ্যে কি দাস ছিল না? মহাপ্রভুর পার্ষদের মধ্যে কি পাল ছিল না? মহাপ্রভুর পার্ষদের মধ্যে কি ঘোষ ছিল না, বোস ছিল না, সেন ছিল না? সবই তো ছিল। তা গৌরহরির পার্ষদের মধ্যে সবই তো ছিলেন, ছিলেন কি না? প্রেম সে বলো। তাহলে আমরা আর কোন জায়গায় কিসের? তার জন্য এগুলো সব মিথ্যা প্রপাগেন্ডা। যদি কাউকে এইসব বলে লোভ দিয়ে যে তুমি বঞ্চিত, তুমি অন্য জাত, তুমি শূদ্র, তোমার জন্য এখানে কোনো জায়গা নেই, এগুলো সব প্রপাগেন্ডা মনে রাখবে। এগুলোর মধ্যে তারাই ফাঁসে যাদের ভিতরে ধর্মের প্রতি কোনো রুচি নেই, যাদের সনাতন ধর্মের প্রতি নিষ্ঠা নেই, তারাই এখানে ফেঁসে, যাদের মনে লোভ আছে। মনে রাখবে, কাঁটা ফেলা হয় জলের মধ্যে, জলের মধ্যে কাঁটা ফেলা হয়, সেই কাঁটার মধ্যে সেই ফাঁসে যার মধ্যে লোভ আছে। যার লোভ নেই সে সেখানে ফাঁসে না। তা যার অন্তরে লোভ নেই, যার ভিতরে নিষ্ঠা আছে, সে কখনো ওই কাঁটার মধ্যে ফাঁসবে না। যার ভিতরে লোভ আছে, আর এরকম লোভীরা চলে গেলেও কোনো ফরাক পড়ে না। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, দোনো হাত তুলে জয় জয় শ্রী রাধে।